আসসালামু আলাইকুম। আমি আজকে ঘুরতে এসেছি গোপালপুরের শালবাগানে। এই শালবাগান একটি শ্যামপুরের অতি আকর্ষণীয় একটা লোকেশন। এই লোকেশন অনেকের হয়তো জানা নেই। এটির অবস্থান হচ্ছে পদাগঞ্জ রোডের পাশে। একটা বড় আকারের জায়গা নিয়ে এই শালবাগানটা অবস্থিত। প্রচুর পরিমাণ ভিতরে আপনারা দেখতে পাবেন যে শাল কাঠ, চতুর্দিকে শাল কাঠে ভরপুর। এখন হচ্ছে শুকনা মৌসুম, এই কারণে এখানে পানি নাই, বাট বর্ষা মৌসুমে কিন্তু ভিতরে পানি জমা থাকে। তো যারা এখানে ঘুরতে আসবেন অবশ্যই শুকনা মৌসুমে আসার চেষ্টা করবেন, কারণ শুকনা মৌসুমে একটা ভালো দিক হচ্ছে কি, এখানে পাতাগুলো হচ্ছে প্রচুর পরিমাণ পাতা, পাতাগুলো দেখতে এত সুন্দর লাগে। আর এটা হচ্ছে যাওয়ার রাস্তা, এটা হচ্ছে ভিতরের পথে একেবারে। তো ভিতরের পথে এখানে মানুষজন সব সময় থাকে। দেখা যাচ্ছে যে অনেকে এগুলো পাতা যারা ঝাড়ু দিয়ে নিয়ে যায় চুলায় রান্না করার জন্য, আবার ভিতরে অনেক ছেলেমেয়েরা আসে। বাট এখানে একটা জিনিস আমার মনে হয় যে প্রস্তুত করা দরকার, সেটা হচ্ছে যে ওই রাস্তার পাশে যে সড়কটা, তো সড়কের পাশে কিছু যদি বসার ব্যবস্থা করা যায় তাহলে মানুষজন বসতে পারবে। আরও দু একটা ভালো জিনিস করা যাইতে পারে, সেটা হচ্ছে দু একটা যদি মানুষ ক্যান্টিনের ব্যবস্থা করতে পারে, এখানে মানুষ কিন্তু কফি খাওয়ার একটা যদি দোকান থাকে তাহলে আরও ভালো হয়, পরিবেশগুলো আরও অনেক সুন্দর হয়। দেখুন অনেক সুন্দর, অনেক সুন্দর দৃশ্যগুলো। আসসালামু আলাইকুম। যারা ঘুরতে আসবেন অবশ্যই মিস করবেন না, শ্যামপুর গোপালপুর শালবাগান অবশ্যই অবশ্যই ঘুরতে আসবেন। আসসালামু আলাইকুম।